বল্টু, আমি আর তোমাকে পালতে পারবো না, তোমার ব্যবস্থা তুমি নিজে করো।
ভাই, আমার অপরাধ কি? আমি কি করলাম?
আমি সেটা জানি না, তোমাকে আমি পালতে পারবো না, আর তোমার ভাবিও তোমাকে পালতে পারবে না, সেটা বলে দিছে, যার জন্য আমি তোমাকে বললাম।
ভাই, এই ছোটকালে আমাদের বাবা মা মারা গেছে। বাবা মা মারা যাওয়ার পরে তুমি আমাকে লালন পালন করলো, এত আদর যত্ন করে বড় বানাইলো, আর আজকে তুমি আমাকে বলছো তুমি আমাকে লালন পালন করতে পারবে না, তুমি আমাকে পালতে পারবে না। এটা তোমার কথা তো না, ভাবির কথা বুঝছি। ঠিক আছে, তুমি যদি আমাকে পালতে না পারো, আমার ব্যবস্থা আমি নিজেই করতে হবে।
তোকে আমি লালন পালন করতে পারতাম যদি তুই আমার কথা শুনতি, বাড়িতে কাজ করতি, যে ফরমাসটাকে দিতাম সেই ফরমাসটা করতি। তা তুই খালি বেলেগের কাজ করতে যাস, বেলেগের উপকার করতে যাস, যা বেলেগের বাড়িতে তুই থাকগা।
শেষ পর্যন্ত তুমি আমাকে বাড়ি থেকেও বাইর করে দিতে আসো?
জি, আমি তোকে বাড়ি থেকে বাইর করে দিতেছি।
এই বাড়ির ভাগ তো আমারও আছে, যেহেতু এটা বাবার সম্পত্তি।
তোর ভাগ ছিল, কিন্তু এখন তোর ভাগ নাই এই বাড়ির।
কেন আমার ভাগ নাই এখন এই বাড়ির?
বাবা মরার পরে যেহেতু তোকে আমি টাকা পয়সা খরচ করে লালন পালন করে বড় বানাইছি, যার পরিবর্তে আমার বহুত খরচ হয়েছে, আর সেই খরচের বিনিময়ে তুই এই বাড়ির আর ভাগ পাবি না।
তাই নাকি? ঠিক আছে, তাহলে এই বাড়ি থেকে আমি আজকে চলে যাব।
ঠিক আছে, তুই আজকে চলে যা বাড়ি থেকে।
বল্টুকে দাঁড়িয়ে দিছ?
কি বল্টু চলে গেছে বাড়ি থেকে।
আজকে এসে আমার মনটা ঠান্ডা হইলো। ওকে যেহেতু দাঁড়াইয়া দিতে পারছিলাম না বাড়ি থেকে, সেহেতু আমার মনটা ঠান্ডা হয়েছিল না। আজকে আমার বহুত ভালো লাগতেছে। চলো খাওয়া দাওয়া করো। ভাই আমাকে ভাবির কথা মতো বাড়ি থেকে দাঁড়ায় দিল। জীবনও ভার শান্তি হবে না, জীবনও ভার জুড়ে আসবে না। আমি ছোট ভাই, আমি খাইছি, আমি তো কাজ পুরাই করছি। ভাই যেই কাজটা দিছে আমি সেই কাজটা করছি, তাও ভাই বলছে আমি কোনো কাজ করি না। হয় আমি বাড়ির কাজ করে ফেলে মানুষের অল্প উপকার করছি, সেটা তো আমি ভালো মানুষ সাজার ইচ্ছা করছি। আমার উপকারে যাতে আমার বাবা মা শান্তি থাকে, বেহেশতে যাইতে পারে, আমি সেই কামনাটা করে ফেলে অন্য জনের আমি কাজ করে দিছি। আমার জীবন তো আমি মানুষেরই উপকার করলাম, মানুষের তো অপকার কোনোদিন করি নাই। আজকে তো বাড়ি থেকে আমি বাইর হয়ে আসলাম, বড্ড খিদা পাইছে, দেখি আমি সামনে কোনো খাওয়ার ব্যবস্থা করতে পারি নাকি।
আমি কেমন মানে দুর্বার হয়ে গেলাম, বাড়ি ঘরের কাজ তো আর আমি করতে পারতেছি না, কিভাবে চলবো? তুমি কে বাবা, আমার কাছে আসলাও?
চাচা, আপনি আমাকে চিনবেন না, আমি হইলাম বল্টু।
কি চাও আমার কাছে বাবা, তুমি কেন আসছো আমার কাছে?
চাচা, আমাকে আশ্রয় দিতে হবে, আমার বাবা মা নাই, আমার বড় ভাই আমাকে লালন পালন করছে, কিন্তু আজ আমার বড় ভাই আর আমার ভাবি যুক্তি করে আমাকে বাড়ি থেকে দাঁড়াইয়া দিছে। আপনি প্লিজ আমাকে আশ্রয় দেন আপনার বাড়িতে কয়েকদিনকার জন্য, কয়েকদিন পরে আমি নিশ্চয় বাড়ি থেকে চলে যাব।
বাবা, আমি অসুস্থ মানুষ, আমি নিজেই চলতে পারি না, আমি তোমাকে কিভাবে আশ্রয় দিব?
চাচা, আমার বয়সে যদি আপনার একটা ছেলে থাকতো, আপনি কি বাড়ি থেকে দাঁড়ায় দিতে পারতেন?
ধরে নেন আমি আপনার ছেলে।
বাবা, আজকে যদি আমার ছেলে থাকতো, আমি অসুস্থ, আমার পরিবর্তে আমার ছেলে কৃষির কাজ করতো, পাথারে কাজ করতো, আর আমি ভালো মন্দ খাইতে পারতাম, ভালো করে আমি আমার জীবন চলাইয়া নিতে পারতাম।
চাচা, ওইলা চিন্তা করতে হবে না, আপনার ক্ষেত কিসারের কাজ আমি করে দেবো আজ থেকে।
বাবা, আমার তো পয়সা নাই, যে তুমি আমার কাজ করে দিবে আমি তোমাকে পয়সা দিব, আমি কই থেকে পয়সা দিব?
চাচা, আপনাকে যে কাজ করে দেবো আমার কোনো পয়সা দিতে হবে না, আপনার এখানে থাকতে দিবেন, আর দুই বেলা দুই মুঠো আপনি যা খান আমাকে খাইতে দিবেন।
তাহলে ঠিক আছে বাবা, থাকো আমার এখানে, থাকতে পারবা এইভাবে।
দর্শক ভাইরা দেখেন, মানুষে যে কয় নিজের স্যাপ পাওয়ার ভালো, আজকে আমার জায়গায় সেটাই হলো। আজকে আমার নিজের ভাই আমার নিজের বাড়ি থেকে দাঁড়াইয়া দিল, আর অন্যজন এই চাচা দেখেন আমার কিছুই হয় না, এই চাচা আমাকে আশ্রয় দিল। সেই জন্য তো মানুষে বলে নিজের পর ভালো।